আসসালামু আলাইকুম এইচএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমাদের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় সাজেশন, অর্থাৎ তোমরা এই কম সময়ে 40 দিন 45 দিনের মধ্যে তোমরা কীভাবে বাংলা দ্বিতীয় পত্র বইটি কভার করতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যে কোনো প্রয়োজন শিক্ষাবিষয়ক আপডেট পেতে এবং শিক্ষাবিষয়ক তথ্য জানতে আমার এই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা যোগাযোগ রাখতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে ভিডিওটি। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন এইচএসসি 2024 সাজেশনটি হচ্ছে তোমাদের প্রথমে লিখিত মানে তোমাদের ব্যাকরণ অংশ থাকে। তোমাদের ব্যাকরণ অংশের মধ্যে 30 মার্ক থাকে। ব্যাকরণ 30 মার্কে প্রথমে তোমাদের বাংলা স্বরধ্বনির উচ্চারণ 5টি নিয়ম লেখা থাকে, যেরকম মানে বিভিন্ন উচ্চারণ 5টি নিয়ম লিখতে হয়। দ্বিতীয়ত থাকে হচ্ছে বিভিন্ন ফলার উচ্চারণ 5টি নিয়ম লিখতে হয়। 3 নম্বরে রয়েছে তোমাদের শব্দগুলো উচ্চারণ, মানে কিছু কিছু শব্দ দেখে এগুলোর সঠিক উচ্চারণ ভেঙে ভেঙে লিখতে হয়। তোমরা এগুলা পড়ার জন্য শুধুমাত্র 2016 সাল থেকে 2023 সালের যে বোর্ড প্রশ্ন রয়েছে এইচএসসি সেগুলো সলভ করলে যথেষ্ট। এবং বাংলা একাডেমি চতুর্থ নম্বর বাংলা একাডেমি প্রণীত তৎসম অর্থাৎ অর্ধ তৎসম শব্দের বানান 5টি এ নিয়ম লেখো, মানে এগুলো তোমার তৎসম শব্দ পড়তে হবে। এবং 5 নম্বরে নত্যবিধান সত্যবিধানের 5টি নিয়ম তোমাকে পড়তে হবে। 6 নম্বরে মানে তোমার নিচের শব্দগুলো বানান শুদ্ধ করে লিখতে হবে। এগুলো তো তোমরা পড়লে অনেক পড়তে পারো, কিন্তু তোমরা শুধুমাত্র 2016 সাল থেকে 2023 সালে বোর্ড প্রশ্ন সলভ করলে তোমাদের ফলাফল আশা করা যায় খুব ভালো হবে। এবং তোমাদের 7 নম্বর হচ্ছে ব্যাকরণ শব্দ শ্রেণী বলতে কি বোঝো, ব্যাকরণের শব্দ শ্রেণী কত প্রকার কী কী। এছাড়া আরও রয়েছে, এগুলো অত বলা সম্ভব না, অত বললে ভিডিওটি অনেক লং হবে। তো আমি তোমাদের এর সর্বলাস্ট তোমাদের যে ব্যাকরণ অংশ রয়েছে সেটা হচ্ছে বন্ধনের নির্দেশ অনুসারে নিচের বাক্যগুলির বাক্য মানে বাক্য রূপান্তর করতে হবে। এগুলো অনেকগুলো রয়েছে যদি পড়াও, কিন্তু তোমরা যদি 2016 সাল থেকে 2023 সালে বোর্ড প্রশ্ন পড়লে তোমাদের এর জন্য যথেষ্ট। এছাড়াও তোমাদের নির্মিত অংশ রয়েছে, নির্মিত অংশের ভিতরে রয়েছে তোমাদের পারিভাষিক রূপ। পারিভাষিক রূপের মধ্যে তোমরা শুধু 2016 থেকে 2023 সালে বোর্ড প্রশ্ন পড়বে। অনুবাদ রয়েছে, আমি এখানে কিছু কিছু অনুবাদ তোমাদের দেখিয়ে দিলাম, এগুলো পড়লে যথেষ্ট হবে। এবং এছাড়াও তোমরা যদি বাইরে থেকে পড়তে চাও তাহলে পড়তে পারো, তবে আমার মনে হয় এর বাইরে পড়া উচিত, দরকার লাগবে না। তোমাদের এই অনুবাদগুলোর পরে রয়েছে দিনলিপি। লিখন তোমরা দিনলিপি অনেক উপায় আসতে পারে, তবে তোমাদের আমি এখানে কি কয়েকটা দিনলিপি দিয়ে দিয়েছি, এই কটা পড়লে তোমাদের ইনশাল্লাহ ভালো হয়ে যাবে রেজাল্ট, কোনো চিন্তা থাকবে না। এরপর রয়েছে তোমাদের প্রতিবেদন। প্রতিবেদন লেখার নিয়মটা হয়তো তোমরা কলেজে পরীক্ষা দিয়েছো, সেটা অনেকে জানো যে কীভাবে লিখতে হয়। এখানে প্রতিবেদনের জন্য আমি এই কয়েকটা ইয়ে দিয়ে দিয়েছি, যে তোমরা কয়েকটা টপিক দিয়ে দিয়েছি, এই টপিকের উপর ভিত্তি করে পড়লে তোমাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপর রয়েছে তোমাদের বৈদ্যুতিক চিঠি বা ইমেল, অর্থাৎ ইংরেজিতে যেটা ইমেল আর হচ্ছে বাংলা যেটা বৈদ্যুতিক চিঠি, মানে ইমেলের মতো করে লিখতে হবে বাংলায়। এটাও তোমরা অনেকে মানে বলা যায় না সঠিকভাবে যে কোনটা আসতে পারে, কিন্তু আমি তোমাদের জন্য কয়েকটা বিশেষভাবে দিয়ে দিয়েছি, এগুলো পড়বে এবং 2016 সাল থেকে 2023 সালের বোর্ড প্রশ্নগুলো একবার দেখে নিয়ে যাবে। এবং সর্বলাস্টে এবং মানে পত্র বা আবেদনপত্র, তোমরা ছোটো থেকে পত্র এবং আবেদনপত্র লিখে এসেছো, তো পত্র আবেদনপত্র নিয়ে কিছু বলার নাই। পত্র আবেদনপত্র তোমরা এখানে কয়েকটা পত্র আবেদনপত্র দেওয়া আছে, তোমরা সেগুলো একবার পড়ে নিতে পারো। এরপর হচ্ছে সারাংশ ও সারমর্ম। সারাংশ সারমর্মটা একটু অনেকে বুঝতে সমস্যা হয়, তার জন্য তোমরা সারাংশ অথবা সারমর্মের মধ্যে যে কোনো একটি টপিক পড়বে, কিংবা মানে অর্থাৎ একটি পড়লে হতো, কিন্তু এখন তোমাদের দুইটাই পড়তে হবে, কারণ কোনটা আসবে ওটা বলা যায় না। এখানে কয়েকটি সারাংশ সারমর্ম দেওয়া আছে, এগুলো পড়তে পারো তোমরা। এরপর রয়েছে তোমাদের ভাব সম্প্রসারণ লিখন। ভাব সম্প্রসারণ হয়তো তোমরা লিখতেও পারো কিংবা না লিখতে পারো, কারণ ভাব সম্প্রসারণের সাথে সারাংশ অ্যাডজাস্ট করে দেওয়া থাকে, যেখানে একটি লিখতে হবে। তো তোমরা যারা ভাব সম্প্রসারণ লিখতে চাও তাদের জন্য এই যে এখানে কয়েকটা দিয়ে দেওয়া হয়েছে তোমাদের যে কী কী পড়লে ভালো হবে, এগুলো পড়লে তোমার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে সংলাপ লিখন। সংলাপ সাধারণত কোনো সাজেশন থেকে কমন আসে না, যেহেতু এগুলো সাম্প্রতিক এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হয়ে থাকে। তবুও তোমার চর্চার জন্য এখানে কয়েকটি সংলাপ বিষয়বস্তু দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো তোমরা পড়ে নিতে পারো। এরপরে হচ্ছে ক্ষুদে গল্প। ক্ষুদে গল্পকে বলা হয় বাংলা বিষয়ের প্রাণ, কারণ এখান থেকে বোঝা যায় তোমার সৃজনশীলতা কতখানি, মানে তোমার ক্রিয়েটিভিটি বুদ্ধি কতখানি কতটুকু রয়েছে। ক্ষুদে গল্প সাজেশন থেকে কমন পাওয়া কষ্টকর, তাই আমরা কোনো সাজেশন দিলাম না, শুধুমাত্র তোমরা 2016 সাল থেকে 2023 সালের বোর্ড প্রশ্নগুলো একবার দেখে নিতে পারো। এরপর সব লাস্ট তোমাদের যেটা, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, অর্থাৎ রচনা, যেটাতে তোমাদের 20 মার্ক রয়েছে। এই রচনা তোমরা মানে রচনা ওইভাবে বলা যায় না যে কোনটা আসবে, তবে এখানে আমরা কয়েকটা দিয়ে দিয়েছি, যেরকম স্বদেশ প্রেম রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি ও এর প্রতিকার, মানে এগুলা তো বর্তমান টপিক নিয়ে আসতে পারে অধিকাংশ। তবে তোমাদের বেশিরভাগ সম্ভাবনা রয়েছে মেট্রো রেল, তারপর পরিবেশ দূষণ প্রতিকার এবং মাদক আসক্তি, বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো নিয়ে। তো কথা না বাড়িয়ে এখানে শেষ করা যাচ্ছে, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে যাবে।